আগামী 3 দিনের ভেতরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা যেতে পারে বাংলাদেশের উত্তর অঞ্চলে এবং আসাম, মেঘালয় জুড়ে। এদিকে পূর্ণিয়া, পাটনা, ধানবাদ এবং সিনগাগুলি, আল্লাহাবাদের ওপর দিয়ে, এদিকে চট্টগ্রাম বিভাগীয় জেলার উপর দিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু আগামী 24 ঘন্টায় বাংলাদেশের কোন কোন জেলায় এবং দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় মাঝি থেকে ভারী বৃষ্টি ধেয়ে আসছে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে নিই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রবল ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামী 24 ঘন্টায় বাংলাদেশের আবহাওয়া কেমন থাকতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। কোন কোন জেলায় ভারী বৃষ্টি প্রবণতা দেখা যেতে পারে দমকা ঝোড়োর সাথে। এর সাথেই কিন্তু আগামী 24 ঘন্টায় তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে, 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখা যেতে পারে বাংলাদেশের ঢাকার আশপাশের জেলা জুড়েই। এরই সাথেই কিন্তু ব্যবসা গরম গোটা বাংলাদেশ জুড়েই এবং দক্ষিণবঙ্গের কলকাতা, ধানবাদ এবং রুলখেলা এবং এদিকে কিন্তু আলিপুরের গোয়ালপাড়ার কিছু কিছু জেলাতেই ব্যবসা গরম দেখা যেতে পারে। এর সাথে কিন্তু আগামী 3 দিনের ভেতরে ভারী থেকে ভারী বৃষ্টি কোন কোন বিভাগের জেলায় দেখা যেতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, আগামী 24 ঘন্টার ভেতরে ভারী বৃষ্টির প্রবণতা দেখা যেতে পারে কোন কোন জেলায় সেটা প্রথমেই দেখে নেব এবং আগামী 3 দিনের ভেতরে ভারী বৃষ্টির প্রবণতা কোন কোন বিভাগের জেলায় সেটা আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, আগামী 24 ঘন্টার ভেতরে কিন্তু ভারী বৃষ্টির প্রবণতা দেখা যেতে পারে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের কিছু কিছু জেলা যেমন সিলেট, মৌলভীবাজার, লাখাই, মাদান, ময়মনসিংহ, নেত্রকোনা, বাগমারা, বিশ্বম্ভরপুর, এদিকে কিন্তু বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এবং পাথিয়াতলা, পাঁচবিবি, ঘোড়াঘাট, চরাজিপুর, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, এদিকে বোদা, পঞ্চগড় এবং তেঁতুলিয়া, শিলিগুড়ি এবং কোচবিহার এবং এছাড়াও কিন্তু দার্জিলিং এবং কিষানগঞ্জ, আরিরা, কারানদিঘি, পূর্ণিয়া এবং বাগালপুর, সাহারসা এবং মনগিরা, উজায়রপুর এবং নির্মালি এর আশপাশের জেলা জুড়েই কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এরই সাথে কিন্তু আরও কিছু কিছু জেলাতে রয়েছে বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, দক্ষিণবঙ্গের এবং খড়গপুর এবং এদিকে চাকলিয়া এবং আরামবাগ, বর্ধমান এর আশপাশের জেলা জুড়েই এবং এদিকে মাদারীপুর, ফরিদগঞ্জ এবং কুমিল্লা এবং এদিকে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, চকরিয়া, নাইখাগড়াছড়ি মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু একচপা ভারী বৃষ্টিপাতও দেখা গেলেও যেতে পারে আগামী 24 ঘন্টার ভেতরে এসব বিভাগের জেলায়। এরই মাঝে কিন্তু আগামী 3 দিনের ভেতরে ভারী থেকে ভারী বৃষ্টির প্রবণতা দেখা যেতে পারে। বৃষ্টির চাপ কিন্তু বাংলাদেশের উত্তর অঞ্চলে দেখা মিলতে পারে এবং আসাম মেঘালয়তে যেমন পূর্ণিয়া, এদিকে ভাগলপুর, ধারগাঙ্গা, এদিকে শিলিগুড়ি এবং দার্জিলিং, আলিপুর, গোয়ালপাড়া এবং বাংলাদেশের রংপুর এবং রাজশাহী বিভাগের পাথিয়াতলা, পাঁচবিবি, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের জেলায় কিন্তু ভারী থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে আগামী 3 দিনের ভেতরে। আগামী 3 দিনের ভেতরে এরই সাথেই কিন্তু কুমিল্লা, বরিশাল, খুলনা, এদিকে কলকাতা, চট্টগ্রাম বিভাগের জেলায় মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি এবং ভারী বৃষ্টি দেখা যেতে পারে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলাতে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতন। এমন লেটেস্ট আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ এত সময়ের সাথে থাকার জন্য।